হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ডিজাইনটা দেখো, খুব সহজ একটা ডিজাইন তোমাদের সাথে শেয়ার করব। আর ডিজাইনটা তোমরা দেখো, খুব তাড়াতাড়ি তোমরা যারা নতুন বন্ধু আসন বুনতে চাইছো, একদম নতুন, তোমরা এই ডিজাইনগুলো মানে প্রথম দিকে দিয়ে মানে এইগুলো দিয়ে আসন বোনা শুরু করো, তোমরা খুব তাড়াতাড়ি আসন বোনা শিখে যাবে। আর আসন বোনাটা খুব সহজ জিনিস, মোটেও কঠিন জিনিস নয়। তোমরা ভিডিওটা একটু মন দিয়ে দেখো, মানে তাহলেই বুঝতে পারবে যে আসন বোনা মোটেও কঠিন জিনিস নয়। একটু মন দিয়ে দেখলেই তোমরা আসন তোমরাও আসন বুনতে পারবে। আর তোমরা আমার চ্যানেলে অবশ্যই একবার ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে। তো বিভিন্ন ধরনের মানে কলকা ডিজাইন আছে, ছোট ছোট ফুল, পাতা, পাখি, প্রচুর ডিজাইন আছে। তোমরা একবার আমার চ্যানেলটায় ঘুরে আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। তো ঠিক আছে, চলো আমরা ভিডিওটাতে চলে যাই। আর এই ডিজাইনটা মানে একটা ছোট্ট ডিজাইন, তাছাড়া এই ডিজাইনটা মানে একটা ডিজাইন, তাছাড়াও আসনটা ভরাটও হয়ে যাবে। আসনটা মানে বোনার সাথে সাথে আসনটাকে আলাদা করে ভরাট করতে হবে না, আসনটা ভরাটও হয়ে যাবে। খুব সুন্দর একটা ডিজাইন। তো চলো, প্রথমে আমাদেরকে দশটা ঘর নিতে হবে।
দশটা ঘর হয়ে গেছে। এই যে এর ঠিক ওপরে, মানে ওপরের লাইনে নটা ঘর হবে। আর বন্ধুরা, তোমাদেরকে আর একটা কথা বলি, আগামী দিনে আমার চ্যানেলে অনেক মানে খুব ছোট ছোট এবং সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, যে ডিজাইনগুলো তোমরা খুব তাড়াতাড়ি বুনতে পারবে এবং খুব সহজে বোনা যাবে। তো ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো নটা ঘর হয়ে গেছে।
নটা ঘর হয়ে গেছে, এর ঠিক ওপরের লাইনে আটটা ঘর হবে। বন্ধুরা, তোমরা কি ধরনের ডিজাইনের ভিডিও দেখতে চাইছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই ডিজাইনের ভিডিও করব। তোমরা কেমন ডিজাইন দেখতে চাইছো আমাকে কমেন্ট করবে।
এই লাইনে সাতটা ঘর হবে।
এই দেখো বন্ধুরা, ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। দশটা ঘর, তার ঠিক ওপরে নটা ঘর, একটা করে কমবে, আটটা, সাতটা, ছটা, পাঁচ, চার, তিন, দুই, এক। তো দেখো বন্ধুরা, ডিজাইনটা সহজ এবং ডিজাইনটা দেখতেও সুন্দর। এই যে এক একটা বরফি এক একটা রঙের করলে দেখতে খুব সুন্দর লাগবে। তাছাড়া খুব সহজ ডিজাইনটা। যারা নতুন আসন বুনতে চাইছো তারা এই ডিজাইনগুলো দিয়ে আসন বোনা শুরু করো, তোমরা খুব তাড়াতাড়ি আসন বুনতে শিখে যাবে। তারপর তো সব ডিজাইন বুনতে পারবে। আর যারা বুনতে জানো তারা তো অবশ্যই পারবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো মানে ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে। আগামী দিনে আমার চ্যানেলে আরও অনেক সুন্দর সুন্দর এবং ছোট ছোট ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য অবশ্যই তোমাদেরকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর তোমরা একবার আমার চ্যানেলটাতেও ঘুরে আসবে। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ডিজাইনের ভিডিও আছে এবং কিভাবে বুনতে হবে তার টিপ সহ দেওয়া আছে। তোমরা একবার আমার চ্যানেলে ঘুরে আসবে।